Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. বাড়িতে চা কফির সাথে যারা বিভিন্ন রকমের চপ স্ন্যাক্স খেতে পছন্দ করেন বানিয়ে নিতে পারেন এই কড়াইশুঁটির খাস্তা মুচমুচে প্যাটিস ভীষণই সহজ পদ্ধতিতে। একটা করে লাইক দিয়ে প্লিজ আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন। নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মিক্সিতে 100 গ্রাম মটরশুঁটি দিয়ে দিলাম, সামান্য আধ বাটা মতন করে নিতে হবে। এখানে 50 গ্রাম পনিরকে গ্রেট করে নিতে হবে আর সেই সাথে একটা সিদ্ধ আলুকেও গ্রেট করে নিতে হবে। এবার আপনাদের যতটা দরকার সেইভাবে উপকরণের পরিমাণ বাড়াতে পারেন। প্যানে দিয়ে দিলাম সামান্য তেল, দিয়ে দিলাম আস্ত জিরে ফোড়ন আর 1 চামচ আদা বাটা। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আধ বাটা কড়াইশুঁটি। 2 মিনিট ভেজে নিলাম। সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাজার পর দিয়ে দিলাম এই গ্রেট করা পনির আর সিদ্ধ আলু। এখানে সিদ্ধ আলু শুধুমাত্র পুরটাকে মাখো মাখো করার জন্যই ব্যবহার করেছি। 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, আরও ভাজতে থাকবো। কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর নামমাত্র গরম মশলার গুঁড়ো। এই পুর বানাতে অত্যধিক মশলা দেবেন না, না হলে কড়াইশুঁটির ন্যাচারাল স্বাদটাই নষ্ট হয়ে যাবে। পুর ভাজার পর আঁচ বন্ধ করে নিয়ে কুচানো ধনেপাতা মিশিয়ে দিলাম। এবার এই পুর ঠান্ডা করে নেব। এদিকে মিক্সিং বলে দিয়ে দিলাম টোটাল 150 গ্রাম মতন ময়দা। আপনারা আটা ময়দা মিশিয়েও করতে পারবেন। 1 টেবিল চামচ তেল আর সামান্য লবণ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। হাতে মুঠো করে একবার এইভাবে দেখে নেবেন, এরকম একটা বাইন্ডিং এলে আর আলতো চাপ দিতেই ভেঙে গেলে বুঝবেন ময়ানের পরিমাণ ঠিক আছে। ময়ানের পরিমাণ আর মাখাটা যদি সঠিক থাকে প্যাটিস অবশ্যই মুচমুচে তৈরি হবে। সামান্য করে জল দিয়ে দিয়ে মেখে নিতে থাকবো। একসাথে অনেক বেশি পরিমাণে জল দিতে যাবেন না। একটা শক্ত মোলায়েম ডো তৈরি করে নিলাম। প্যাটিস যেরকম সাইজের করতে চাইছেন সেই বুঝে লেচির সাইজ বানাতে হবে। প্রথমে ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। অনেকটা ঠিক মোমো তৈরি করার সময় যেরকম পাতলা করে বেলতে হয় সেই রকম। এবার চৌকো শেপ করে চারদিক থেকে কেটে নিলাম। প্রথমে সমান 4 ভাগে ভাগ করে নেব। এবার প্রত্যেকটা চৌকো ভাগ আলাদা আলাদা করে রেখে দিলাম। এই এক একটা চৌকো ভাগে সামান্য তেল লাগাতে হবে আর ময়দা ছড়িয়ে নিতে হবে। এতে প্যাটিসের লেয়ারটা ভালোভাবে আসবে আর বাইরেটাও অনেক বেশি খাস্তা মুচমুচে তৈরি হবে, একদম দোকানের প্যাটিসগুলোর মতন।
এবার একসাথে হালকা হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, না হলে লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে। পুর ঠান্ডা হয়ে গেছে। এবার যতটা পুর ভরতে চাইছেন সেই পরিমাণে পুর ভরে নেবেন। সামান্য জল মিশিয়ে ময়দার একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, চার ধারে লাগিয়ে দিলাম। এতে ভাজার সময় প্যাটিসের ধারগুলো খুলে যাবে না। চারদিক থেকে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। প্রথমে তেল গরম করে নিতে হবে। এবার কম থেকে মাঝারি আঁচ করে নিয়ে প্যাটিসগুলো ভাজতে হবে। প্যাটিস কখনোই জোর আঁচে ভাজবেন না, না হলে পুড়ে যাবে আর লেয়ারগুলো আসবে না। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, এতে প্যাটিসের লেয়ারগুলো ভালোভাবে আসবে, ভেতর থেকেও কাঁচা থাকবে না। এই দেখুন বাদামি করে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল খুবই সহজে কড়াইশুঁটির মুচমুচে খাস্তা প্যাটিস। একবার এইভাবে বানিয়ে খাবেন, দোকান থেকে কিনে আর খেতে ইচ্ছে করবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.